আপনারা ধান্দায় আছেন, বিএনপি আপনাদেরকে ভারত খেদাও, আপনাদেরকে দেশে নিরাপত্তাই না দেবে। You are dreaming, you are in a dream. BNP কে নিয়ে আপনারা যারা চিন্তা করেন যে বিএনপি বাংলাদেশে জাতীয়তাবাদ ফিরিয়ে আনবে, কোন শয়তানের মাথায় টুপি পরাইয়া যদি বলে সে ইমামত জানাজা ইমামতি করবে এবং মৃত ব্যক্তি জান্নাতে যাবে, আপনারা বিএনপির মাথায় জোর কইরা টুপি পরায় যদি বলেন জাতীয়তাবাদ আনবে, আপনাদের জায়গা জাহান্নামের চৌরাস্তায়। জীবনে আপনারা জান্নাতে যাবেন না। এই যে বিএনপির যেসব গোরখোদক আব্বাস, মির্জা ফাক, কিশোরগঞ্জের ফজা, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ, সামা ওবায়েদ, রুমিন ফারহানা, এরা পারে, এরা সব বেইমানের গোষ্ঠী, এরা সবাই সোশ্যাল প্রস্টিটিউট। এদেরকে দিয়ে সোশ্যাল প্রস্টিটিউশন চলবে, এদেরকে দিয়ে দেশ চালানো চলবে না। এমনকি আপনারে শিখায় দেয়, তুই লাইলাহা বলার বদলে বলবি সারে যাহা আছে আচ্ছা। ওইনে বসে বসে কি সারাদিন হিন্দি সিনেমা দেখেন? কামের কাম তো কিছু করেন না। ওই কার্টুনের মতো মাঝে মাঝে কি বক্তৃতা দেন, দেখলে বমি আসে। বলছি স্পিচ রাইটার বন্ধ সরান, স্পিচ রাইটার পরিবর্তন করেন, এটাও করবেন না। নিজেও লিখতে পারবেন না, ভালো একজন রাইটারও খুঁজবেন না, কি করবেন? নাকি মনে করেন এমপিগিরি টিকিট বেচবো আর লোকজনের কাছ থেকে পয়সা নেবো, লন্ডনে বসে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হবো? এর বাইরে কি আপনার আর কোনো পরিকল্পনা আছে? আপনার মা সরাসরি বলছে বাংলাদেশে কোনো মৌলবাদী নাই, বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলমান আছে, যারা শিক্ষিত, যারা ইমানদার, যারা সৎ, যাদের ভিতরে দেশপ্রেম আছে, যারা বিক্রি করবে না নিজের দেশকে ভারতের কাছে, তারা আছে। আপনার মতো হাবলুর কাছে, আপনার মতো টাকায় বিক্রি হওয়া খাম্বার কাছে দেশ সেফ না, কিন্তু মুসলমান নামধারী ইমানদার ওই লোকগুলোর কাছে দেশ সেফ। টুপি পরা দাড়িওয়ালা ওই লোকগুলোর কাছে দেশ অনেক সেফ, আপনার মতো লোকদের কাছে না, মির্জা ফাকের মতো লোকজনের কাছে না, গোরখোদক আব্বাসের মতো লোকের কাছে না, রুমিন ফারহানার মতো লোকজনের কাছে না। দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা কথা বলি, বিএনপি দাবি করে তারা অত্যন্ত জনপ্রিয় দল। আমি অস্বীকার করি না বিএনপির জনপ্রিয়তা আছে, কিন্তু একটা কথা, গত 16 বছরে বিএনপি ফেল করছে every step of their life.
গত ১৬ বছরে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে বিএনপি ফেল করছে। বেগম জিয়া অসুস্থ, হাজতে গেছে, বেগম জিয়াকে হাজত থেকে বের করার জন্য একটা আন্দোলন বিএনপির কেউ পারফর্ম করে নাই। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলে রাখি, তারেক রহমান এবং বেগম জিয়াকে যদি দিনে দুপুরে খুন করা হয়, এই খুনের বিচার বিএনপি চাইবে না। আপনি এগুলোও বলবেন না, আপনি আলটিমেট দায়িত্বও নিবেন না, আপনি ধাম করে উঠা বলবেন ফেব্রুয়ারিতে আপনি ঠুটো জগন্নাথ একখান, আপনি একখান নির্বাচন দিবেন। এটা কি সুষমা স্বরাজ পাইছেন নাকি বাপদাদার জমিদারি পাইছেন? একটা সাবজেক্ট আপনাদের সবাইকে বুঝতে হবে দর্শক শ্রোতা, সেটা কি? আমিও নির্বাচন চাই, আমিও অংশগ্রহণমূলক সুষ্ঠু একটা নির্বাচন চাই, কিন্তু নির্বাচন পাইতে গেলে ওই নির্বাচনটা যেন কোনো অবস্থাতে ম্যানিপুলেটিভ না হয়, ওই নির্বাচনের ভোটাধিকার কোন অবস্থাতে যেন লঙ্ঘন করা না হয়। একজন জনগণ একটা কোকের বোতল, একটা বিরিয়ানির প্যাকেট আর ৫০০ টাকার জন্য ভোট দিতে যেন না যায়। বর্তমানে দেশের যে পরিস্থিতি, আওয়ামী লীগ এবং বিএনপি তারা একত্র হয়ে আওয়ামী লীগ পুরা টাকা ইনভেস্ট করছে বিএনপির পিছনে। বিএনপি যেটা এখন চালাচ্ছে, এরা কোনো বিএনপি না, এরা কোনো সুসন্তান না। They become devil, they become জারস। এরা কোনোদিন বাংলাদেশের সন্তান হইতে পারে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বিএনপি তৈরি করে গেছে, আমি ওই বিএনপি চাই, ওই বিএনপিকে আমি মাঠে চাই। কিন্তু বর্তমান যে বিএনপি আছে, এটা হচ্ছে মোদির দ্বিতীয় স্ত্রীর ঘরের সন্তান। এই বাল দিয়া রান্নাঘর সাফ করা চলবে, কিন্তু প্রাসাদ গড়া চলবে না। বর্তমানে নিরপেক্ষ, অংশগ্রহণমূলক সুষ্ঠু একটা নির্বাচন করাতে হলে একটা জিনিস লাগবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আলটিমেট কন্ট্রোল থাকতে হবে বাংলাদেশের উপরে। প্রতিরক্ষা মন্ত্রণালয়েরও তার আলটিমেট কন্ট্রোল থাকতে হবে। DGFI, NSI, DB, CID, ASU, প্রত্যেকটা ইন্টেলিজেন্স ইউনিটের উপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের আলটিমেট অথরিটি থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি লাইক করেন আর না করেন, I don't give a shit. না পারলে দায়িত্ব কেন নিছেন?
আমার পাতলা পায়খানা হইছে, আমার ডায়রিয়া হইছে, আমি ঘুমানোর সময় পাই না। That's your problem. You took the power, you enjoyed the power. আপনি যদি নিয়ন্ত্রণ নিতে না পারেন, জাতীয় প্রেস ক্লাবে যান, একটা প্রেস কনফারেন্স করেন, বলেন আপনি বুড়ো হয়ে গেছেন, আপনার দ্বারা এগুলো সম্ভব না। এটা বলে দেন। You have to say it. Doctor Mohammad Yunus, আপনি শয়তানের মাথায় টুপি পরাইয়া বলবেন সে এখন জানাজা পড়াবে, আর বলবেন মৃত ব্যক্তি জান্নাতে যাবে। আপনি শয়তানের মাথায় টুপি পরাইয়া আপনি বলছেন সে জানাজা পড়াবে এবং যে মৃত ব্যক্তি ওই শয়তানের জানাজায় সে জান্নাতে যাবে। You must be out of your mind. শয়তানের মাথায় যেই কয়টা টুপি আপনি পরান, he will never lead the prayer accurately because he don't have that intention. আপনি জেনারেল ওয়াকারের মতো ভারতীয় এক তল্পি বাহককে ওখানে বসিয়ে রেখে নৌবাহিনীর প্রধান হিসাবে, বিমান বাহিনীর প্রধান হিসাবে হাসিনার এবং রয়ের অ্যাপয়েন্টেড দুইজন ব্যক্তিকে ওখানে বসিয়ে রেখে, you cannot assume that they are going to help you during election. You must be out of your mind. আপনাকে কেন তারা হেল্প করবে? আনলেস আপনি যদি এটা বলেন যে আপনাকে বিএনপি থেকে প্রমিস করা হয়েছে আপনি বিশাল কিছু একটা করবেন এবং বিএনপি আপনার জন্য কিছু একটা করবে। Hell with it. বর্তমান BNP is not BNP. BNP become ভারতীয় ন্যাশনালিস্ট পার্টি। যেই দেশে বিএনপি আছে ওই দেশে আর শত্রুর দরকার নাই। বিএনপি যদি কোনো অবস্থাতে বাংলাদেশে সরকার গঠনের সুযোগ পায়, এই বিএনপি হাসিনা ভারতকে যতটুকু না দিয়েছে তার 3 গুণ দিয়ে দেবে। কেন জানেন? ভারতের আনুগত্য, ভারতের কমিটমেন্ট নেওয়ার জন্য, so that they can continuously hold into the power. বলবে 84 বছরের বুড়া পায়খানা করে সব ভিজায় ফেলাইছে, এর আর কিছু করার নেই। পরিস্থিতি তো আপনি ওইদিকে ঠেলে দিচ্ছেন, আমি এর বাইরে তো কিছু দেখি না। That's what they are trying to do. And Dr. Muhammad Yunus, you are telling them that you set up a date for the national election when you are not ready, your police is not ready, you don't even have a police force to cover, Ansar BDP is not ready, army is not going to cooperate. Then what are you going to do? Do you know what they're going to say? Old man mess up everything.
আপনি ডিজিএফআই মনির হায়দারের আপনার অ্যাডভাইজার করছেন। Are you out of your mind? Ali রিয়াজের মতো লোককে আপনি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের জন্য ওখানে নিছেন। আপনার ওখানে কেন আপনি একটা রেফারেন্ডাম দিতে পারেন নাই যে রেফারেন্ডামে যে পুরনো কনস্টিটিউশন থাকবে নাকি আমরা নতুন কনস্টিটিউশন রেটিফাই করব? আপনি এটার উপর একটা রেফারেন্ডাম দিতে পারতেন না? Doctor Mohammad Yunus, you fail to act or refuse to understand why. বাংলাদেশের জনগণ আপনাকে বলছে, we don't need constitution of 1972. We are asking for the new one. The way Bangladesh is moving forward with the old constitution, we cannot preserve our country's right or civil rights or human rights of its people. কই আপনি একটা রেফারেন্ডামের মাধ্যমে এই সাবজেক্টটাকে জনগণের রায় নিতে পারতেন না? আপনি করেন নাই। আজকের আপনি বলছেন আপনি ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে নির্বাচন করবেন এবং এই নির্বাচন তারাই বানচাল করতে চায় যারা দেশের শুভাকাঙ্ক্ষী না। আমি একটা কথা অনেক সময় সজীব ওয়াজেদ জয়ের সম্পর্কে আমি বলতাম যে ও একটা অটিস্টিক সন্তান। আল্লাহ কি বাংলাদেশিদের কপালে এতই খারাপ লিখে রেখেছে যে জিয়ার পোলাও এখন অটিস্টিক হবে, তারেক রহমানও এখন he become autistic. Tarique Rahman, আপনি মৌলবাদটা বাংলাদেশে কোথায় খুঁজে পান? ভারত আপনাকে বলে দিয়েছে মৌলবাদের কথা আপনি বলা শুরু করছেন। আপনি কি জানেন আপনার মা মৌলবাদ সম্পর্কে কি বলছে? তারা ধর্মপ্রাণ মুসলমান, তারা কোনো জঙ্গি গোষ্ঠী না, তারা দেশের জন্য কাজ করতে চায়, তাদের ভিতরে দেশপ্রেম আছে, তাদের ভিতরে ইমান আছে, তাদের ভিতরে শিক্ষা আছে, তাদের ভিতরে সততা আছে, তাদের ভিতরে দূরদৃষ্টি আছে। তারা ভালো এবং খারাপকে জানে, তারা খারাপকে বর্জন করতে জানে। যারা লোভের সামনে মাথা নোয়ায় না, যারা আপনার মতো বাস স্টপে দাঁড়াইয়া ভুয়া ছবি তুইলা বলে না তারেক রহমান বাস স্টপে দাঁড়াইয়া আছে। এখন আপনি ভুয়া ছবি দিবেন, আপনি ভুয়া কথাবার্তা বলবেন, আপনি ভুয়া হাদিস শুনাইবেন, এখন বলবেন ও আপনারা যারা কোশ্চেন করে তাহলে এরা বোধহয় মৌলবাদী। আরে বেটা, what did you do for the country so far? হা ভবনে বসে নিজের পাছা চুলকানোর বাইরে তারেক রহমান আপনি কার বাল ছিঁড়ছেন? আপনার মামা সায়েদ ইস্কান্দারের অ্যাপয়েন্টেড মঈনুদ্দিন আপনার কোমর ভাঙ্গা দিছে পিটাইয়া, তারপরে আপনারে লন্ডন পর্যন্ত নিছে।